আসসালামু আলাইকুম, welcome to InEx Vibe. আজকে আমরা টোটাল কটেজের এরিয়া নিয়ে কাজ করব। কোথায় কোনটা প্লেস করব, কতটুকু জায়গা নিয়ে প্লেস করব, এইগুলো নিয়ে কাজ করব আজকে। তো ফার্স্টে আমরা এই কটেজগুলো মুভ করে নিব, দেন আমরা একটা প্লেস সিলেক্ট করব, রেক্টেঙ্গেল নিব, একটা বড় এরিয়া নিয়ে কাজ করব, যেটাতে হচ্ছে গাছ থেকে গাছপালা শুরু করে সবকিছু একদম সেট আপ করবো আমরা। এটার মেজারমেন্টটা চেক করে নিই। আচ্ছা, এটা আরেকটু ছোট করে নিই। তো মোটামুটি একটা এরিয়া নিলাম। এটাকে আমরা পুশপুল করব, গ্রুপ গ্রুপ করে নেব এটাকে আমরা। দেন গ্রুপের ভিতরে ঢুকে অফসেট করব। অফসেট করব হচ্ছে 2 ফিট। দেন এটাকে আমরা হচ্ছে পুশপুল করব আনুমানিক 12-15 ফিটের মতো। এটা হচ্ছে আমাদের কটেজের ফুল এরিয়া। আমরা এই পাশটা ধরেই হচ্ছে কাজ করব। এই পাশে হচ্ছে আমরা এই পাশটাতে এন্ট্রি দিব, রিসেপশন দিব। দেখতে মনে হচ্ছে অনেক বড় এরিয়া নিয়েছি, কিন্তু এখানে আমাদের গাছপালা সবকিছু ইনক্লুডেড থাকবে। কটেজটা রিসোর্টটা হবে জাস্ট মাঝ বরাবর জায়গায়, পুরোটা হচ্ছে গাছপালা থাকবে। এখানে টেক্সচার একটা অ্যাপ্লাই করব এই জায়গাতে, ঘাস।
আচ্ছা, ফার্স্টে আমরা প্লেসমেন্টগুলো করে নিই, তারপরে হচ্ছে ঘাস অ্যাপ্লাই করব। আমরা এই রেস্টুরেন্টের প্লেসমেন্টটা আগে করি, না থাক, আমরা আগে কটেজটা প্লেস করি। মুভ কন্ট্রোল ধরলাম, এটাকে আমরা একদম কর্নার ধরবো, এখান থেকে কন্ট্রোল ধরে এই পাশে আমরা ইন্টু দিব, ডিভাইডেড বাই 7টা। এই যে আমাদের এই পাশে সেম এরকম 7টা কটেজ থাকবে, এই পাশে আমরা সেম এরকম কটেজ দিব। এটাকে রোটেট করব, কন্ট্রোল ডিভাইড বাই 3। তো আমার এরকম টাইপের কটেজ এখানে এই কয়েকটাই থাকবে। দেন আমরা এই কটেজটা প্লেস করব, মুভ কন্ট্রোল ধরলাম, ফ্রন্ট সাইডে দিব, এখানে আবার কন্ট্রোল ধরে ডিভাইডেড বাই 5। দেন সেম ভাবে আমরা এই কটেজটা প্লেস করব, move control control divided by 4। এই বিশ্রামাগারগুলো আমরা হচ্ছে আবার প্লেস করব।
তার আগে এগুলোর ভিতরে আমরা কিছু চেয়ার ইনক্লুড করব। 3D ওয়্যারহাউসে যাব, হাইটটা আমরা বড় করে দেব। সেমভাবে প্রত্যেকটা স্লট আমরা দুইটা করে দিব। Move control. আমরা এখন এগুলো বিভিন্ন জায়গায় মুভ করবো রিসোর্টের।
Divided by 5। তারপর এগুলোকে জাস্ট একটু মুভ করে প্লেস করে দেব, ডিভাইডেড বাই 3। এবার এগুলোকে কন্ট্রোল ধরে জাস্ট একটু সামনের দিকে মুভ করবো আমরা। সেমভাবে এগুলোকেও। এবার আমাদের রেস্টুরেন্টটা প্লেস করব কন্ট্রোল ধরে। আমরা ঠিক এটাকে এই পাশটাতে প্লেস করব। এটার সাইজটা আমরা বড় করব।
দেন এখানে আমরা কিছু মুভ কন্ট্রোল ধরে এখানে একটা প্লেস করব। দেন সেম ভাবে এটাকেও মুভ কন্ট্রোল ধরবো, মুভ কন্ট্রোল। অনেক বড় ফাইল হলে অনেক সময় পিসি হ্যাং করে, যেমন আজকে আমার হচ্ছে। এখানে সেম এটাকেও মুভ কন্ট্রোল ধরে এখানে। আমরা এই প্লেসগুলোতে ওয়াকওয়ে করব, পুল ক্রিয়েট করব, আর রেস্টুরেন্টটার এই অংশটাতে আমরা হচ্ছে পুল ক্রিয়েট করব। তার আগে একটা রিসেপশন ক্রিয়েট করতে হবে আমাদের এই পাশটাতে। রিসেপশনের জন্য আমরা বাইরে আসবো, বাইরে রেক্টেঙ্গেল নেব একটা আলাদা। রিসেপশনটা হবে আমাদের আনুমানিক 30 ফিট কমা 20 ফিটের, আর একটু বড় করা যেতে পারে। রেক্টেঙ্গেল 50 ফিট কমা 30 ফিট। দেন এটাকে আমরা পুশপুল করব 6 ইঞ্চি, অফসেট করব 5 ইঞ্চি। এটাকে আবার আমরা পুশপুল করব 12 ফিটের মতো। দেন এখানে আমরা জানালা ক্রিয়েট করব। আমরা ফুল হাইটের জানালা ক্রিয়েট করতে পারি, আবার হচ্ছে ছোটো ছোটো জানালা ক্রিয়েট করতে পারি। অনেক সময় রিসেপশনে জানালা থাকে না, বাট গ্লাসের ভিউর জন্য অনেক সময় দিতে হয়। ব্যাক সাইডটা আমরা যদি চাই এই পাশটাতে হচ্ছে একটা জানালা ক্রিয়েট করতে পারি। I think দরকার নেই, জাস্ট একটা ডোর ক্রিয়েট করতে পারি এই পাশটাতে। টেপ টুল নিব 10 ফিট, এল নিব সেমভাবে এই পাশেও এল নেব, নিয়ে সেটাকে পুশপুল করে নামিয়ে দেবো। দেন এই পাশে আমরা একটা ডোর, স্লাইডিং ডোর ইউজ করতে পারি বা গ্লাস ডোর, এরকম টাইপের গ্লাস ডোর দিতে পারি। জাস্ট এটাকে এখন হচ্ছে মুভ করে স্কেল করতে হবে। এটাকে মিডল পয়েন্টে বসালাম, এবার জাস্ট স্কেল করব। স্কেলের শর্ট কমান্ড হচ্ছে এস। গাইডলাইন ডিলিট করে দেব। আবার এই পাশ দিয়ে এন্ট্রি রাখবো একটা, এটা দিয়ে হচ্ছে রিসোর্টের ভিতর ঢুকে রিসেপশনের এন্ট্রি করে দেন রিসোর্টের ভিতরে যাওয়ার জন্য। এই পাশেও একটা ডোর রাখবো আমরা, এন্ট্রি এন্ড এক্সিট আলাদা আলাদা রাখবো। টেপ টুল নিব, কন্ট্রোল জেড, টেপ টুল নিব 10 ফিট। সেমভাবে লাইন টুল নিয়ে দাগ টানবো, এটাকে পুশপুল করে এটা সমান করে দেবো। ওহো, এর আগে এ পাশে লাইন টেনে নিতে হবে একটা, দেন পুশপুল করে এটা সমান করে দিতে হবে, গাইডলাইন ডিলিট করে দিতে হবে, এটাকে কপি করে নিয়ে আসতে হবে। কপি করে জাস্ট মিডল বরাবর প্লেস করে দিলেই হয়ে যাবে, শেষ। এটা আমরা এরকম হিপ রুফ করব, হিপ রুফ, এটাকে আমরা আগে গ্রুপ করে নেই, দেন এটার উপর একটা রেক্টেঙ্গেল নেব। এবার ক্রিয়েট করে দেখি হয় কিনা। ইয়েস, আমাদের রিসেপশনটা মোটামুটি রেডি। আমাদের এক্সট্রা লাইনগুলো ডিলিট করে দিতে হবে এখন। এই যে আমাদের রিসেপশনটা মোটামুটি রেডি। এটাকে আমরা স্কেল করব, এটা আমাদের রিসেপশন রেডি। আমাদের রিসোর্টের এন্ট্রি হবে এই পাশটা দিয়ে, এটার গেটটা দিব আমরা।
আজ এই পর্যন্তই। নেক্সট পার্টে আমরা বাকি কাজগুলো দেখব। ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে। নেক্সট পার্টে আমরা বাকি কাজগুলো দেখব। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।